আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আরও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। দেখেন মাশাআল্লাহ, আমার ছাগলগুলো অনেক সুস্থ আছে এবং তারা খাওয়া দাওয়া করে দুপুরের পরে রেস্ট করতেছে। আসলে একটা জিনিস কি জানেন, যারা এই যে মানে যারা শখ করে দুই একটা ছাগল পালে আর যারা খামার করে, যখন বাণিজ্যিক আকারে শুরু করে, আসলে এটা কিন্তু রাত আর দিন ডিফারেন্স। কিন্তু আমরা অনেকে আছি মনে করি যে দুই একটা ছাগল পালতেছি কোনো সমস্যা নাই, বা এই তো অনেক সহজ জিনিস, কম কষ্টে লাভ বেশি। কিন্তু আসলে সেটা না। যখন আপনি বাণিজ্যিক আকারে শুরু করবেন তখন আপনি ধাপে ধাপে আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে না, খামার খামার করতে হলে কতটা পরিশ্রম করা লাগে, একটা কাজ করে সেখান থেকে সফলতা অর্জন করতে হলে কতটা পরিশ্রম করতে হয়। তো আপনাদের মাঝে এই কথাগুলো বলতেছি তার একটাই কারণ, অনেকে অনেক সময় অনেকের ভিডিও দেখে বা ওই মনে করে যে না এটা অনেক সহজ, এটা করতে পারবো, এটা করতে পারবো, হুট করে অনেকগুলো ছাগল বা অথবা গরু কিনে খাবার শুরু করেন। তখন একটা পর্যায়ে যে তারা প্রথম অনেকগুলো ধাক্কা আসবে, আপনি শুরু করার পরেই অনেকগুলো ধাক্কা আসবে। এই ধাক্কাগুলো আপনার মানে এই ধাক্কাগুলো থেকে আপনার যেভাবে কাটে, ধাক্কাগুলো থেকে কাটিয়ে উঠতে হবে। আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, ধৈর্য ধরবেন, অবশ্যই ধৈর্যের ফল আল্লাহ তাআলা ভালো দিবেন। তো এই খামার করতে এসে আমিও কয়েকটা সমস্যার ফেস করছি। সমস্যাগুলো মানে যেখানে আপনি ঠেকবেন সেখান থেকেই নতুন কিছু শিখতে পারবেন। যেমন আমার কয়েকদিন আগে একটা ছাগলের বাচ্চা মারা গেছে। আমি কোনোদিন জানিও না যে ছাগলের এই রোগটা হয়, যে ওই নারীর থেকে একটা ভাইরাস ঢুকে টিটেনাস তৈরি হয়ে টিটেনাসে আক্রান্ত হলে সেটা আর বাঁচবে না। আমি এটা কখনো ভাবিও নাই বা দেখিও নাই। যখন আমার ছাগল এটার আক্রান্ত হয়েছে তখন আমি বুঝতে পারছি। তো এই যে আমি যেভাবে শিখছি এরকম আরও কত কিছু আসবে, তো আমি একটা যে ক্ষতি হবে বা একটা সমস্যা হবে তো সেখান থেকে শিখব। আমাদের আসলে যে কোনো জিনিস করতে হলে শিখতে হবে বা একটু প্রশিক্ষণ নেওয়া উচিত, ভালো মন্দ যারা বোঝে যারা করে তাদের সাথে আলাপ আলোচনা করা উচিত, করে তারপরে খামার শুরু করা উচিত। আর সব সময় বিশেষ করে ছাগলের খামারে খুবই খুবই টেক কেয়ার করতে হয়। এ এ মানে একটু যত্ন এদিক সেদিক করলেই মনে করবেন যে আপনার একটা প্রবলেম হয়ে যাবে।
একটা প্রবলেম হয়ে যাবে। এদের যত্ন করতে হবে। এই যে দেখেন আমি এই যে ঘরগুলো তৈরি, মানে এরা সবসময় এদের সব থেকে বেশি পছন্দ উঁচু জায়গা এবং শক্ত জায়গা, শুকনো জায়গা। উঁচু জায়গা এবং শুকনো জায়গা। এই যে একটু বৃষ্টি হচ্ছে তারা ঘর থেকেই নামে না, ঘর থেকেই নামে না, খাওয়া দাওয়া করে এখানে রেস্ট করে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, যারা এই যে মানে খাবার খান, দিন ভরে টোটাল খাবার দিতে থাকবেন না, যে অল টাইম খাবে অল টাইম খাবে, তাহলে আপনার ছাগলের শরীর স্বাস্থ্য ভালো হবে না বা ওরা ওরকম একটা সুস্থ থাকবে না। যে টাইম মেনটেন করে ছাগলকে, যে কোনো খামারে হোক টাইম মেনটেন করে খাবার দিবেন, দেখবেন ওদের খাবারের চাহিদা থাকবে। ওরা যতটুকু খাবে মনে করেন যে একদম ভক্তি সহকারে খাবে এবং পেট ভরে থাকবে, ওদের খাবার রুচি নষ্ট হবে না। যে খাবারটা খাবে ওই খাবারটা ওদের গায়ে লাগবে, কারণ ওরা খাওয়া দাওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পরে ওরা রেস্ট করতেছে, রেস্ট করতেছে, জাবর কাটে, জাবর কাটলেই মানে একটা ছাগল বা গরু সেটা হজম হজমটা হয়ে যায় এবং সেটা গায়ে লাগে। কিন্তু আমরা সব সময় খাইতে দিব না, সব সময় একটা টাইম মেনটেন করে খাইতে দিব, যাতে ওরা খাওয়া দাওয়া করে ওরা রেস্ট করতে পারে। রেস্ট করলে ওদের জন্য অনেক ভালো। এবং আমরা সবসময় ভালো করে দেখাশোনা করব এবং ছাগলের রোগ সম্পর্কে কিছু ধারণা নিব ধারণা নিব এবং রোগগুলোর প্রতিকার কী এবং কে কী করলে রোগগুলো না হয় সেদিকে খেয়াল রাখবো। ভালো থাকবেন সবাই।